কি হইছে আপনার? ভাল লাগতেছে না কিছু, শান্তি পাচ্ছি না, এসি ছেড়ে দিব, ভাল লাগতেছে না, ইচ্ছা করতেছে কোথায় চলে যাই। রব বলে যে ওই সময়টা আমি তোকে বুঝাইতে চাচ্ছি, এখনো তোর সময় আছে বান্দা। মা গাররাকা বিরাব্বিকাল করিম, মা গাররাকা বিরাব্বিকাল করিম, মা গাররাকা বিরাব্বিকাল করিম। এখনো সময় আছে বান্দা, আমার কাছে চলে আয়, আমার কাছে চলে আয়, আমার কাছে চলে আয়। আল্লাহ পাক বলে, ও বান্দা, তুই ছিলি আমার, আসবিও আমার কাছে। তুই ছিলি আমার, আসবিও একদিন আমার কাছে। মাঝখানের দুনিয়ার সময়টাকে তোকে স্বাধীনতা দিয়েছি, তুই যদি বুদ্ধি করে সবর করে শয়তানের দিকে না গিয়ে আমার হয়ে থাকতে পারোস, যাব কার কাছে? মাঝখানের সময়টা শুধু আমাদেরকে একটু ধৈর্য ধরে একটু একটু সবর করে, আল্লাহ তুমি যেভাবে রেখে খুশি, আমি সেভাবে থেকে খুশি, তুমি দিলেও আলহামদুলিল্লাহ, তুমি না দিলেও আলহামদুলিল্লাহ। বাস এই কথাগুলোকে টেনে নবীর সুন্নতকে, আদর্শকে সাথে নিয়ে যদি চলতে পারি, বিজয় আমাদের আসবে, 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 আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। খাবার নিয়মটা মনে থাকবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ জোরে। রাতের খাবার জোরে বলুন, রাতের খাবার। একটা বড় ওষুধ আমরা বাদ দিয়ে দিয়েছি, কালো জিরা। এটাকে একটু খাবার মধ্যে অভ্যাসে আনতে পারেন কিনা দেখেন। খেজুর, আজোয়া খেজুর হলে অনেক ভালো, খাবার মধ্যে আনতে পারেন কিনা দেখেন। নবীজি যা পছন্দ করতেন প্রত্যেকটা খাবার খাবারও আবার রোগের চিকিৎসাও। সুবহানাল্লাহ বলা যাবে? তা আমরা যদি এগুলো একটু শিখে পালন, হ্যাঁ আমরা তো পরিপূর্ণভাবে কেউ পারি না পালন করতে, যদি চেষ্টা করি মন্দ কি, নাই মামার চাইতে কানা মামা বাবা। শেষ একটা কথা বলে আমি বিদায় নিব। আমার ভাইরা যে বিষয়টা আমাকে দিয়েছেন, আপনারা বলতে পারেন হুজুর এটা কোথায়? এটা এখানেই ছিল, কিন্তু ধরনটা ভিন্ন ছিল। নবী এসেছেন কেন? নবী এসেছেন কেন? নবী কয়েকটা কারণে এসেছেন, তার মধ্যে একটা হচ্ছে আল্লাহকে চেনানোর জন্য, আর একটা হচ্ছে অমানুষকে মানুষ বানানোর জন্য, নির্দয় অন্তরে প্রেমের সঞ্চার করানোর জন্য, রাগী মানুষকে রাগ দমিয়ে সুন্দর ব্যবহার শেখানোর জন্য, উগ্র কথা বলনেওয়ালাকে মিষ্টি করে হাসি দিয়ে কথা বলা শেখানোর জন্য, মেয়ে সন্তানকে হত্যাকারী বাবাদেরকে মেয়েদেরকে বুকে নিয়ে কিভাবে গালে চুমু দিয়ে আদর করতে হয় সেটা শেখানোর জন্য।
নবী এসেছেন অমানুষকে মানুষ বানানোর জন্য, অসমাজকে সমাজ বানানোর জন্য। আর এই নবী আসার অন্যতম কারণ যেটা, নবী খুশি হয় যখন নবী দেখে আমার কোনো উম্মত আরেকজন উম্মতকে সাহায্য করছে। নবী যখন দেখে আমার এক উম্মত আরেকজন উম্মতের দোষ জানার পরও দোষ গোপন করে রেখেছে শুধুমাত্র ইজ্জত রক্ষা করার জন্য, নবী খুশি হয় উম্মতের কর্ম দেখে, আর রব খুশি হয় বান্দার কর্ম দেখে। সুবহান। একটা কথা বলি আমার ভাই, মনে রাখবেন, খাই খাই করলে, আমার আমার করলে, আমি আমি করলে জীবনও শান্তি পাবেন না। খাই খাই, আমার আমার, আমি আমি। আচ্ছা আপনারা বলেন তো, নিজে খাইলে কি বলে, মানুষকে খাওয়াইলে? আপনারা বলেন না ভাইয়া, আপনার শান্তি দরকার কোথায়, মনে না? তো মানুষকে খাওয়াইলে না মন ভরে। কিন্তু এতদিন মনে করছি নিজে খাইলে মনে মন ভরে না, মানুষকে খাওয়াইলে, জোরে বলেন, মানুষকে খাওয়াইলে। এটার কারণ কি জানেন? শান্তি দেনেওয়ালা আল্লাহ খুশি হয় যখন আপনি আল্লাহর বান্দাকে আল্লাহর দিকে তাকায় সেবা করেন। আপনার বাচ্চাকে দিলে যেরকম বাপ হিসেবে আপনি খুশি হয়ে যান, পেয়েছে বাচ্চা খুশি হয়ে গেছে বাপ মা, পেয়েছে নাতি খুশি হয়ে গেছে দাদা নানা, আল্লাহর বান্দাকে দিলে আল্লাহ খুশি হয়। আর আল্লাহ যখনই খুশি হয় সেটাই সওয়াব হয়, সেটাই রহমত হয়। সুবহানাল্লাহ। সেজন্য দেখবেন আপনি যত অন্যের জন্য দিতে পারবেন, আল্লাহ আপনার অন্তরে শান্তি দিতে থাকবে। এবার আপনি যখন শুনেছেন দেওয়ার কথা, আপনি এখন মনে মনে প্রশ্ন করছেন, ভাইয়া মন তো আছে, ধন তো নাই। আবার অনেকে বলে যে ধন আছে মন নাই। আমি বললাম ভাই হয়তো আমি বোঝাতে ব্যর্থ হয়েছি, দেওয়া মানে সবসময় এটা দেওয়া নয়। আপনি যদি কিছু দিতেও না পারেন আল্লাহর বান্দাকে, রসুলের উম্মতকে একটা মুচকি হাসি তো দিতে পারবেন, একটু মুচকি হাসি তো দিতে পারবেন, ওইটাও দেন, এটাও একটা দেওয়ার অংশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাস্তা চিনে না কেউ, রাস্তাটা একটু দেখাই দেন সঠিক রাস্তা, এটাও দেওয়ার অংশ হয়ে যাবে। টেবিলে বসেছেন, সবার সামনে খাবার পানি সব কিছুই আছে, আপনি কোনো রকম কষ্ট ছাড়া শুধু গ্লাসটা এগিয়ে একজনকে পানি ঢেলে দিয়েছেন, ছয়জন প্লেটে বসেছে, কাউ কাউকে চিনে না, কিন্তু সবাই তো রবের বান্দা, নবীর উম্মত। আপনি শুধু কি করলেন, সবার একটু পানিটা দিয়ে দিয়েছেন, আপনার কোনো লসই হয় নাই, কিন্তু এই দেওয়ার সওয়াব থেকে আল্লাহ আপনাকে আমাকে বঞ্চিত করবে না। তিনি এমন দয়াবান। সুবহান। রব বলে যে তোমাকে আমি যা দিছি ওইখান থেকে দাও। সবসময় টাকা দিতে হবে কথা নাই, সুন্দর ব্যবহার দিলেও এটা দান হয়ে যাবে। এবার বলেন, ইসলামকে আল্লাহ কঠিন করেছে না সহজ? আমাদের চিন্তা যখন সহজ হবে আল্লাহর রহমত আসবে। শেষ একটা কথা বলি, বোঝনত ঘুমাই আল্লাহর।